জেলার বেজগাড়ি ইউনিয়নের আলদাদপুর পালাপাড়া গ্রামে যে হামলার ঘটনা ঘটেছে তারপর পরই এখানে আমরা আজ পুনর্বাসনের যে কার্যক্রম সেটা আমরা শুরু করেছি এখানে প্রতিটা ঘরেই আজকে নতুন টিন সহ তাদের দৈনন্দিন প্রয়োজনীয় সকল জিনিসপত্র দেওয়া হচ্ছে খাদ্যদ্রব্য দেওয়া হয়েছে এবং এর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা পরিবারই এখানে অবস্থান করছে তাদের নিজ ঘর গুছিয়ে নিচ্ছে একই সাথে আইনগত যে প্রক্রিয়া দোষীদের চিহ্নিত করা সহ আইনগত প্রক্রিয়াটা আমাদের পুলিশ বিভাগের মাধ্যমে হচ্ছে এছাড়া এলাকার নিরাপত্তার জন্য সেনাবাহিনী পুলিশ সার্বক্ষণিক নিয়োজিত রয়েছে প্রতিটা বাড়িতে বসবাস শুরু করেছে এবং তাদের ঘর বাড়ি যেগুলা ঠিক করার বা অন্য অন্য যে বিষয় রয়েছে সেগুলা জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করা হচ্ছে এখানে গঙ্গাচড়া উপজেলা আমাদের উপজেলা প্রশাসন থানা এবং স্থানীয় যে ইউনিয়ন পরিষদ রয়েছে প্রতিটা সদস্যই ইউনিয়ন পরিষদের প্রশাসক এবং মেম্বার যারা রয়েছেন এবং গ্রাম পুলিশ এবং সকল রাজনৈতিক দল তারা সর্বসময়ে এবং আমরা প্রতিদিনই এখানে সারা রাতি এখানে আমাদের সকল যে প্রতিনিধি এখানে অবস্থান করছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন প্রতিটা পরিবারের সদস্যরাই এখানে আছে এবং যাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল এই ঘরবাড়িগুলোকে পুনঃ সংস্কার করার মাধ্যমে তারা যখন ভালোভাবে বসবাস করতে আজকে থেকেই যেটা শুরু হয়েছে সেটার মাধ্যমে আমরা বিশ্বাস করি তাদের যে আতঙ্ক সেটা আরও পুরোপুরি কেটে যাবে এবং তাদের যে দৈনন্দিন জীবনের যে প্রয়োজনীয় জিনিস যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলোও আমরা যেগুলো দিচ্ছি তার মাধ্যমে আমরা মনে করি যে তারা স্বাভাবিক পরিবেশে আসবে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইতিমধ্যে যে কার্যক্রম পরিচালনা করেছে আপনারা দেখেছেন গতকালও কোনো আতঙ্ক ছিল না বা কোনো ছিল না আজকে আরও পরিবেশ স্বাভাবিক এখানে সামগ্রিকভাবে আমার আমাদের যে প্রস্তুতি এখানে আর কোনো সমস্যা হবে না বলে আমরা মনে করি এবং যে পরিবারগুলো রয়েছে তারা আগের মতো করেই সকল তাদের জীবনযাপনের যে জিনিসপত্র রয়েছে সেগুলো সহ স্বাভাবিক জীবনযাপন শুরু করেছে বলে আমরা দেখতে পাচ্ছি আমরা তো আপনারা জানেন যে ফেসবুকে পোস্ট করেছে তার আধা ঘন্টার মধ্যেই এখানকার যে থানার অফিসার ইনচার্জ তিনি ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছেন এবং পরবর্তী আইনগত প্রক্রিয়াও চালানোর শুরু হয়েছিল কিন্তু এরই মধ্যে বেশ কিছু উশৃঙ্খল ব্যক্তি যারা বিভিন্ন ইস্যু তৈরি করে যেটা আসলে গ্রেপ্তার থেকে শুরু করে আমরা আইন শৃঙ্খলা কারি বাহিনী এখানে কভার আপ করা ছিল কিন্তু উদ্দেশ্য একটা পরিস্থিতি তৈরি করার জন্য এখানে এবং এখানে অনেক অপরিচিত ব্যক্তিও ছিল যারা যাদেরকে বিভিন্ন জায়গা থেকে এসে এটাকে একটা অন্য ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আক্রমণটা করেছে এটা পুরোপুরি এখন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সহ যারা আছে তারা তদন্ত কার্যক্রম সহ সকল তদন্ত চলমান রয়েছে তবে যে ঘটনার প্রেক্ষিতে যে আইনগত ব্যবস্থা অতি সব দ্রুততম সময়ে নেওয়া হয়েছিল তারপরেও কিছু কিছু স্বার্থশী গোষ্ঠী যারা এই বিষয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবেই হামলাটা করেছে এখানে পুলিশ সদস্য আহত হয়েছে আপনারা জানেন এছাড়াও এখানে আরও কিছু ক্ষয়ক্ষতি হয়েছে তারপরে তারা দ্রুততম সময়ে এখান থেকে ঘটনা ঘটিয়ে চলে গেছে তো তারপর থেকে আর কোনো সমস্যা নেই পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন সবাই তাদের স্বাভাবিক জীবনযাপনের জন্য কার্যক্রম পরিচালনা করছে